যে পরিস্থিতি, আসলে মন মানসিকতা এতটা ভালো নেই, কি আর করা, চলতে তো হবে, ফিরতে তো হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছোট বোনের বাসায় যাব, ওর বাচ্চাটা অসুস্থ, যার কারণে ওকে দেখতে যাব। তো সেজন্য আজকে দুপুরে চলে গেলাম। আসলে সাদামাটা খাবার, বাঙালিদের খাবার, মাছে ভাতে বাঙালি যেগুলো, সেগুলোই রান্না করেছে। রান্নাগুলো খুবই মজা হয়েছিল। তো দুপুরে খাওয়া দাওয়া এটা দিয়ে খেয়ে নিয়েছি। তো এই রান্নাগুলো অনেক ভালো হয়েছিল, বিশেষ করে গরু মাংসটা অনেক মজা হয়েছিল। এখানে ছিল ভর্তা, কাঁঠালের বিচির ভর্তা, কাঁঠালের বিচি আর মেবি শুটকি দিয়ে ভর্তা করেছিল, অনেক মজা হয়েছিল। মানে সিম্পল খাবার দাবার, কোনো প্ল্যান ছাড়া বোনের ছেলেকে দেখতে চলে গেলাম। তো যেতে যেতে দুপুর হয়ে গেল। তো এই সন্ধ্যার দিকে হঠাৎ করে অনেক দিন পরে নারকেলে নারকেল দিয়ে মুড়ি দিয়ে গুড় দিয়ে মেখে খেলাম, অনেক মজা লেগেছে। প্রায় অনেক বছর পর এটাই খাওয়া হয়েছে, সচরাচর এটা খাওয়া হয় না। আর মুড়িটা দেশি মুড়ি তো অনেক মজা হয়েছিল, মানে অনেকদিন পরে খেলাম, ছোটোবেলার স্মৃতিটা মনে পড়ে গেল। তো এখানে সন্ধ্যায় চা নাস্তা খেয়েছিলাম। তো আজকে চা নাস্তা খাওয়ার পর রাত্রের জন্য বিরিয়ানি প্রিপারেশন নিচ্ছে। বিরিয়ানিটা বাসমতি চাল দিয়ে বিরিয়ানি করেছিল। তো খেয়ে দিয়ে আমরা সোজা বাসায় চলে আসলাম। তো আজকে ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।